বাজারের পরিস্থিতি কেমন এবং আসলে আমরা দেখতে পেয়েছি প্রতিটা দোকানে দোকানে কিন্তু আসলে মানুষদের ভিড় আমরা চোখে পড়েছে। এবং বৃহস্পতিবার শেষ রাতে অর্থাৎ সেহরি খেয়ে রোজা শুরু করেন বাংলাদেশের মানুষের এবং ইফতারের মধ্য দিয়ে যে ভাঙ্গা হবে সেই রোজা। বন্দরনগর চট্টগ্রামের রোজার প্রথম দিনে জমজমাট ইফতারের বাজার। প্রতি বছরের মতো এবারও চট্টগ্রামের অলিতে গলিতে রমজানের যে ঐতিহ্যবাহী ইফতারের বাহারি খাবারের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। চট্টগ্রামের ব্যবসায়ী তারকা মানের হোটেল থেকে শুরু করে বিভিন্ন মোড় ও গলির মুখের খাবারের বিভিন্ন স্থায়ী ও অস্থায়ী দোকানে দেখা গেছে ইফতারে কিনতে আসা মানুষের উপচে পড়া ভিড়। বন্দরনগরী চট্টগ্রামের জমে উঠেছে যে চট্টগ্রামের রমজানের প্রথম দিনের ইফতার বাজার। অভিজাত রেস্তোরাঁ থেকে শুরু করে ফুটপাত সব জায়গায় কিন্তু আসলে বাহারি ইফতারের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। ক্রেতাদের ভিড়ও কিন্তু চোখে পড়ার মতো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে যতগুলো আমরা আগ্রাবাদ, কামিটিয়ারি, নিউ মার্কেট যে এরিয়াগুলোতে আমরা ঘুরেছি প্রতিটা জায়গায় কিন্তু আমরা দেখেছি যে আসলে ইফতারের দোকানগুলোতে কিন্তু মানুষদের ভিড়টা আমরা চোখে পড়েছে। এবং অর্থাৎ আজকের যে প্রথম রোজার প্রথম রমজানকে ঘিরে যে মুসল্লিদের মনের মধ্যে যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। ইফতারের জোহর নামাজের পর থেকে কিন্তু বিক্রেতারা তাদের যে ইফতার বানানোর কার্যক্রম সেটা কিন্তু তারা চালিয়ে যান এবং মূলত বিকাল 3টা নাগাদের পর থেকে কিন্তু ইফতারের বিক্রি কার্যক্রমটি শুরু হয় এবং আসরের নামাজের পর থেকে কিন্তু আসলে বেচা বিক্রিটা একটু বেশি বেড়ে যায়। বন্দরনগর চট্টগ্রামের বিভিন্ন এলাকাগুলো দেখতে পেয়েছি যে আসলে দুপুরের পরপরই দোকানের বাইরে সামিয়ানা টাঙ্গিয়ে কিন্তু ইফতারের বিক্রির প্রস্তুতি শুরু করেন বিক্রেতারা। ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সহ নানা সব বাহারি পণ্যকে নানা সব বাহারি ইফতার কিন্তু তারা বিক্রি করতে আমরা দেখতে পেয়েছি। তবে রোজার প্রথম দিনে সবচেয়ে বেশি ভিড় দেখা গেছে হালিমের হাড়ির সামনে বা হালিমের দোকানের সামনে এবং রীতিমতো হুড়োহুড়ি করেছে চট্টগ্রাম বিভিন্ন রেস্টুরেন্টে, যে বড় বড় রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলোর সামনে হালিম, বিফ হালিম, চিকেন হালিম কিংবা মাটন হালিম, এই হালিম এবং অন্যান্য ফিরনি যেগুলো রয়েছে সবগুলো কিনতে কিন্তু আসলে ভিড় আমরা রেস্টুরেন্টগুলোতে দেখতে পেয়েছি। তবে বর্তমানে চট্টগ্রামের নিউ মার্কেট এরিয়াতে যে আসলে রিয়াজউদ্দিন বাজারের মুখে আমরা যতগুলো দোকান দেখেছি ইফতারের দোকান, প্রতিটা দোকানে কিন্তু আসলে কাস্টমার ক্রেতাদের ভিড় আমাদের চোখে পড়েছে এবং প্রতিটা দোকানে কিন্তু আসলে মুসল্লিরা আসছেন, তাদের যে পছন্দের যে ইফতার সামগ্রী সেগুলো তারা কিনে নিয়ে যাচ্ছে। যেহেতু সময় মাত্র আর আধা ঘন্টা 45 মিনিট রয়েছে, ইফতারের যে আগ মুহূর্ত, সেই আগ মুহূর্তের আগে কিন্তু আসলে মূলত তারা ইফতার কেনার যে কর্মযোগ্য সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি।
হালিমের পাশাপাশি ক্রেতাদের পছন্দের যে জিনিসগুলো আমরা দেখতে পেয়েছি যে আসলে আপনার আলু চপ, বেগুনি, পেঁয়াজু বা বিভিন্ন সিঙ্গারা, সমোসা বা ছোট নাস্তা যেগুলো ঝাল ঝাল নাস্তা রয়েছে, সেই ঝাল নাস্তা কিনতে কিন্তু আসলে মূলত বেশিরভাগ দোকানে গুলোতে আসলে ক্রেতাদের ভিড় আমরা দেখতে পেয়েছি। এছাড়া অন্যান্য বড় বড় রেস্টুরেন্ট যে দোকানগুলো রয়েছে সেগুলো রেস্টুরেন্টগুলোতে আমরা দেখতে পেয়েছি যে হায়দ্রাবাদি বিরিয়ানি, মেজবানির মাংস, শ্রীলঙ্কান রোল, শামি কাবাব, বাটি পরোটা, চিকেন কাটলেট, জিরা পানি, দই জিরা পানি, জুস, হালিম, আখনি, তারপর হচ্ছে চিকেন শর্মা, তারপর অন্যান্য পাকোড়া টাইপের জিনিস এবং পুরান ঢাকার শাটল কাবাব, মাটন, এগুলো সব বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী কিন্তু আমরা দেখতে পেয়েছি। তবে চট্টগ্রামে যতগুলো আপনাদেরকে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে যে গোলাম রসুল মার্কেটের পাশে যে একটি জিলাপি বা একটি পুরোনো জিলাপির দোকান রয়েছে, যে দোকানগুলো আসলে অনেক বছরের ঐতিহ্য এবং তারা কিন্তু প্রতি বছরের যে ঐতিহ্যটা সেটা কিন্তু ধরে রেখেছে। এবং আপনাদেরকে দেখার চেষ্টা করি যে এই জিলাপি নেওয়ার জন্য কিন্তু আসলে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে ভিড় জমান এবং আমরা দেখতে পেয়েছি যে ইফতারের আগের আধা ঘন্টা এক ঘন্টা আগে কিন্তু তাদের জিলাপিগুলো শেষ হয়ে যায়, শুধুমাত্র তাদের যে ঐতিহ্যটা সেটির কারণে। ইফতারের জন্য যে পছন্দের আইটেম নিতে রোজাদারদের দীর্ঘ সারি দেখা গেছে রেস্তোরাঁগুলোতে। রেস্টুরেন্ট ছাড়াও শহরের আনাচে কানাচে দোকান ও ফুটপাতে কিন্তু ইফতার বেশ বেচাকেনা বেশ আমরা দেখে চোখে পড়েছে। এবং ইফতারে এইসব নানা পদের মধ্যে রয়েছে রেশমি জিলাপি, বম্বে জিলাপি, রেশমি কাবাব এবং গ্রিন চিকেন, বুন্দিয়া, গরুর কালুভুনা, কাচ্চি, মগজ ভুনা, চিংড়ি বল, পরোটা, লুচি, চিকেন তান্দুরি, চিকেন বটি সহ অন্যান্য বিভিন্ন ইফতার সামগ্রী কিন্তু আমরা বিভিন্ন দোকানগুলোতে দেখতে পেয়েছি।
ভাইয়া আমাকে আধা কেজি দেন না ভাইয়া।
আপনাদেরকে রাস্তার আরেক পাশে একটু দেখানোর চেষ্টা করি যে চট্টগ্রামের আপনার ইফতারের দোকানগুলোতে শুধুমাত্র যে বেচা বিক্রি সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এবং যে ছোট ছোট বা ইফতার সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন বা দামি দামি আইটেমগুলো কিন্তু পর্যন্ত আমরা দেখতে পেয়েছি। চট্টগ্রামের একটি প্রসিদ্ধ বা মালঞ্চ নামের একটি দোকানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দোকানে কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ ভিড় আমরা দেখতে পাচ্ছি, আর যেখানে আসলে তারা বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী কিন্তু তারা কেনার জন্য ভিড় জমাচ্ছে এবং ক্রেতাদের মধ্যে কিন্তু সে উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পেয়েছি। বছর ঘুরতেই যে মুমিন মুসলমানদের ঘরে ঘরে হাজির সিয়াম সাধনা মাস পবিত্র মাহে রমজান। বৃহস্পতিবার শেষ রাতে সেহরি খেয়ে কিন্তু রোজা শুরু করেন বাংলাদেশের মানুষজন এবং ইফতারের মধ্য দিয়ে কিন্তু ভাগ হবে এই রোজাটি। আর বন্দরনগর চট্টগ্রামের রোজার প্রথম দিনে জমজমাট ইফতারের বাজার সেটি কিন্তু আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি আমি। প্রতি বছরের মতো এবারও চট্টগ্রামের অলিতে গলিতে রমজানের ঐতিহ্যবাহী ইফতারের বাহারি খাবারের পসরা সাজিয়ে বসেছেন বিভিন্ন ব্যবসায়ীরা।
সারাদিনের কর্মব্যস্ততা শেষে চট্টগ্রামের নগরের মানুষজন যে এই মুহূর্তটা কিন্তু তারা ইফতার কেনার জন্য তাদের মধ্যে যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ এক বছর পর পবিত্র মাহে রমজান ফিরে এসেছে আবারও মুমিন মুসলমানদের মাঝে এবং এই যে প্রথম রোজা, সেই প্রথম রোজাকে ঘিরে কিন্তু চট্টগ্রামের যতগুলো অলিগলি রয়েছে সবগুলো দোকান রেস্টুরেন্টে কিন্তু আসলে ক্রেতাদের ইফতার কেনার যে ভিড় সেটা আমরা দেখতে পেয়েছি এবং প্রতিটা দোকানগুলোতে কিন্তু এই ইফতারের বাহারি সামগ্রী কিন্তু তারা সাজিয়ে রেখেছেন। এবং আমরা দেখেছি যে চট্টগ্রামের যতগুলো অলিগলিতে ছোটখাটো দোকান কিংবা রেস্টুরেন্ট, প্রতিটা দোকানগুলোতে কিন্তু আসলে ক্রেতাদের ভিড় আমাদের চোখে পড়েছে। বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী থেকে শুরু করে আপনার ক্রেতাদের চোখের যেটি পড়েছে সেই ক্রেতাদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে যেগুলো রয়েছে সেগুলো ছোলা, আলুচপ, বেগুনি, পেঁয়াজু, বিভিন্ন ইফতার সামগ্রী বা হালিম কিংবা অন্যান্য ফিরনি, মোটামুটি সবগুলোই কিন্তু ক্রেতাদের চাহিদার ঊর্ধ্বে রয়েছে। এবং এইগুলোকে ঘিরে কিন্তু আসলে আমরা প্রত্যেকটা দোকান, ছোটখাটো দোকানগুলোতে আমরা দেখেছি এবং অন্য পাশে আমরা দেখেছি যে আসলে ইফতারের শরবত তৈরির ক্ষেত্রে যে লেবুর ক্ষেত্রে অন্য লেবুর দোকানগুলোতে কিন্তু আসলে ক্রেতাদের ভিড় আমরা দেখেছি এবং শসা বা অন্যান্য ছোট যে মুদির দোকানগুলো সেগুলোতে কিন্তু আসলে ক্রেতাদের ভিড় দেখেছি। দর্শক, আপনাদের একটু লাইভে এক পাশে আরেক পাশে দেখার চেষ্টা করি যে আসলে প্রতিটা সব দিকে কিন্তু আসলে ক্রেতাদের ভিড় এখন চোখে পড়ার মতো। যেহেতু আর কয়েক মিনিট পর, অর্থাৎ 20 থেকে 30 মিনিট পর হয়তো বা ইফতার কার্যক্রম শুরু হবে, যেহেতু সবাই এর শেষ মুহূর্তে কিন্তু তাদের ইফতার যে কেনার যে ইয়েটি সেটি কিন্তু তারা সারিয়ে নিচ্ছেন।
এগুলো কিছু বানানো যায়। এটা 80 টাকা ভাইয়া।